আপনারা দেখছেন Lipi Digital, চোখ রাখবো আজকের খবরের দিকে। আকাশ থেকে পড়লো যন্ত্র, তাতে আবার মিটমিট করে জ্বলছে আলো। রবিবারের সাত সকালে হুলুস থুলুস কাণ্ড, ঘটনাস্থলে আসলো পুলিশ।
কি করতে এসেছিল সে পুলিশ? কিসের ছবি সে? আগুনটা তো সবই আছে। ওইটা কি বরাবর কি দিয়ে গেছে? সুতার মতন দেখছি। তোদেরই করেছে, আমাদের আর কারোই করেনি। এই যে কি করে গেছে
বেলুনে ইয়া যাচ্ছিল তো উপরে।
এটা কি ছিল বলতো? মানে এটা ইয়ে থেকে পড়ে গেছিল,
পড়ে উপর থেকে।
এটা এমনি কোনো ইয়ে হওয়ার হয়নি তো?
না, কালকে পড়েছে না।
ওই দিক থেকে
জানি গায়ে ফায়ে পড়ে গেলে কি কিছু হবে নি?
কাটিয়ে দিতে উঠে যাচ্ছে, ডেকে দিতে হবে নাকি?
ওই যে দেখুন না।
গেট দিয়ে দেবো ইউপি ইন্ডিয়া। আবার তো মেড ইন চায়না হয়, শেষ হয়ে গেছে। যতক্ষণ ভাসবে ততক্ষণ চলবে, তারপর শেষ। হ্যাঁ না, পাওয়ার অফ করবে।
বাস্ট হবে, বাস্ট হবে না তো, বাস্ট।
একটা সুতার মতন ঝুলছিল, বেলুনের মতন। তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গেছিলো, আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে।
মানে ওর লাইট টাইট জ্বলছিল?
হ্যাঁ, লাইট একটু একটু জ্বলছিল।
মানে মেশিন ছিল নাকি বেলুন টেলুন ছিল?
মেশিনের মতন একটা ছিল।
মানে আতঙ্ক লাগছিল?
হ্যাঁ, আতঙ্ক লাগছিল।
আচ্ছা, কখন পড়েছে এটা?
ওটা কখন পড়েছে বুঝতে পারিনি, কিন্তু সকালের দিকে লক্ষ্য পড়েছে।
সকালের দিকে লক্ষ্য পড়েছে।
হুম।
ও, আতঙ্ক লাগছিল?
হ্যাঁ, আতঙ্ক লাগছিল।
ও, তারপরে কি পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে?
হ্যাঁ, তারপরে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে।
ও, কী মেশিন কিছু জানতে পেরেছেন?
না, কিছু বুঝতে পারিনি তো।
কোন গ্রামে হয়েছে এটা?
এটা মারিকচক গ্রামে।
মারিচক,
শীতলা মন্দিরের কাছে।
চন্দ্রকোনা থানা।
চন্দ্রকোনা থানা।
আপনার নাম?
বিশ্বনাথ মণ্ডল।